চলো বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা এই দেখো দিদা চলে এসেছে আমাদের বাড়ি।
ভিডিও করে লাভ নেই।
দেখেছো দিদা চলে এসেছে।
এটাও এটাও কি দারুণ ফুল এটা, কি দারুণ ফুল, দেখো দেখো কি দারুণ ফুল।
জোরে কথা বলো।
এখানে গান দেব গান, আমি দেব গান, কি দারুণ কি দারুণ গোলাপ। কি ভাল লাগে গোলাপ? গোলাপ ভাল লাগে না গোলাপের কুড়ি ভাল লাগে তোমাদের? দেখো আজকে ফুল গাছের ভিডিও করতে চলে এসেছি। দেখো বন্ধুরা, আমাদের গাছে ফুল বাগানে কত সুন্দর সুন্দর ফুল। ও মা, ফুল গাছের মধ্যে এ আবার কে? এই গাছটা কোথা দিয়ে উঠে কোথায় যাচ্ছে দেখো।
লঙ্কা দেখাও।
এটা হচ্ছে উচ্ছে গাছ, দেখ উচ্ছে গাছটা কোথা দিয়ে উঠেছে দেখ, ওই দেখ, ওই ওই
ও মাই গড, লঙ্কা দেখাও।
এই যে লঙ্কা।
এটা গান দেবা?
দেখি কি করি, করে তো রাখি, তারপরে পরের কথা পরে। বন্ধুরা লঙ্কা ধরেছে, আমার লাগানো গাছে লঙ্কা ধরেছে, এই দেখো লঙ্কা বড় হয়েছে। তো চলো, গাছে এখন জল নেই, গাছে জল দিতে হবে।
দিদা ওখানে ঢুকে গেল, বের করে দাও।
ই মা, এবার কি হবে? ই রাম, কোথায় গেল? আমি তো খুঁজেই পাচ্ছি না। এই এখান দিয়ে ঢুকে এখান দিয়ে বেরিয়ে এসছে। ইয়া দেখো এই গাছটা দেখো, আর একটু সন্ধ্যেটা নেমে এসছে তাই, না হলে হেভি হেভি হতো গো। ইস,
গাছে যে গাছে আলো হয়।
আলো আলো না আলু?
হ্যাঁ আলো আলো, যে গাছে আলো হয়।
আলো, এটা তো আমার জানা নেই গো সোনা।
হ্যাঁ
মানে আলো আমার আলো গো, আলোয় ভুবন ভরা।
তোমরাই বলো। এই দেখো লাল লাল গাদা
লাল গাদা লাল ঝুটি কাকাতুয়া।
প্রজাপতি মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি দাঁড়াও না একবার ভাই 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 ভাই।
আর একটু আগে আসলে ভালো হতো। কত ফুল ফুটেছে গাছে, জল নেই একটুও। কি সুন্দর ফুল ফুটেছে, অন্ধকার হয়ে গেল।
চলো এবার একটু খাইলানি, গাছে জল দিয়া না।
চলো MS family মন্দিরা,
হ্যাঁ, এখন এই যে নাইটি বৌদি দেখে নাও, এরপরে আমি সুন্দরী হয়ে আসছি।
নাইটি বৌদি, ঠিক আছে? তো চলো এখন এই লুকটা দেখে নিলে, এরপরে সুন্দরী লুকটা দেখবে তোমরা। ওকে,
আমরা
এনারা এখন বিয়ে বাড়ি যাবে, সবার লুক পাল্টে যাবে।
আর আমাকে দেখে নাও, এই যে আমি।
ওই যে আমি,
আরে নিচে নামাও, নিচে না ধর
কি নিচে নাম, এই যে নিচে নামালে দেখা যাচ্ছে নাকি তাই?
দাও।
কিচ্ছু পারো না।
ওখানে নিয়ে গেলে হবে না, কাজ হচ্ছে এখন। ফোনে মেসেজ আসলো কিন্তু দুটো তিনটে, দে আমাকে।
এই যে এখন আমাকে দেখে নাও, ঠিক আছে?
হ্যাঁ দেখে নিয়েছে, একটুখানি দেখে নিয়েছে, বুঝে গেছে ওরা। এখন সাজুগুজু হবে, সবাই মিলে এখন সাজুগুজু করবে, তারপরে বেরোবে।
Safety pin.
Safety pin এই তো হবে, দাঁড়াও একটু বাদে বাদে।
না না, আমি আর আসবো না,
এই ওই ঘরে সব নিয়ে গেছে, এখন নিজের মতো করে কেউ ডিস্টার্ব করা যাবে না এখন, বুঝেছো তো? এখন উনি যখন সাজবে তখন কেউ ওনাকে ডিস্টার্ব করতে পারবে না।
সাজতে পারি না, যা সাজি ও সব বাজে কমেন্ট আসে।
আর এদিকে আমার চ্যানেলের খুব খারাপ অবস্থা, মানে খারাপ মানে ভীষণ খারাপ, আইসিইউতে আছে, জ্ঞান ফিরবে কিনা কেউ বলতে পারছে না এখন।
আইসিইউতে আছে,
তাই আমার মেয়ে বলছে কি, মা তুমি এত শক্ত, আমি হলে এতক্ষণ কি বলবো, বললাম ঝুলে পড়তাম, এসব বলছে, বুঝেছো?
ঝুলে পড়তাম,
ঝুলে পড়লে কি কাজ হাসিল হবে বলো? যেটা হওয়ার, যেটা ভোগান্তি সেটা তো হবেই। কারণ এখন হচ্ছে কি বলবো,
ফোনটা নেবো, আর আসবো না,
একবার ফোন নিতে আসছে, একবার সেফটি পিন নিতে আসছে, এই করছে। আর এদিকে হোয়াটসঅ্যাপে সুজয় ভাইয়ের সঙ্গে সমানে মানে মেসেজে আলাপ হচ্ছে, মন্দিরাও কথা বললো সুজয় ভাইয়ের সঙ্গে।
আমি আর দিদার সাথে আমি একা কোনোদিনও জীবনেও দিদার চ্যানেলে আসবো না।
আর করবো না বলে তো হবে না, করে ফেলেছো, এখন তো সেখান থেকে আর ব্যাক করা কি, মানে সুজয় ভাইকে যে কি হ্যাপা করতে হবে, আমি আর হাসতেও পারছি না। তিনবার হলো বন্ধুরা, ওই দেখো আবার এসেছিল, ওই দেখো।
আর আসবো না, আর আসবো না। টিস্যু
তাহলে বলো এইসব যদি বাহানা করে তাহলে হাসি আসবে না? কাঁদবো বসে বসে। একবার আসলো টিস্যু নিতে, একবার আসলো সেফটি পিন নিতে, একবার আসলো ফোন নিতে, বলছে আর আসবো না। এবার দেখো কি করে। তো চলো দেখি কি মেসেজ পাঠালো সুজয় ভাই, আবার রিপ্লাই দিই। আজকে মেয়েও একটু কথা বলেছে, বললো যে মা নিজের ভুলেই এত বাড়িয়ে ফেলেছে ব্যাপারটাকে, যদি প্রথম থেকে ওকে জানাতাম তাহলে হয়তো এতটা সমস্যায় পড়তে হতো না।
লাস্ট, লাস্ট
তোর কি শীত করছে রে?
না,
তাহলে কুকড়ে কুকড়ে আসছিস কেন?
লাস্ট, এটা ফুলের ফাইনাল
একবার গার্ডার, একবার সেফটি পিন, একবার ফোন, একবার টিস্যু।
চারবার আসলো, ঠিক আছে, দেখো আর কিছু মনে পড়ে কিনা। চলো আসছি পরে আবার।
এবার তো লিপস্টিক টিপস্টিক নিতে আস।
টান।
আমি পাচ্ছি না।
বোতামটা খুলতে পারছি না, আমার কাছে আয়।
না না,
এই দেখো, দারুণ দারুণ লাগছে সোনামাকে। সোনামা আজকে দিদার দেয়া সোয়েটার পরেছে, আর ড্রেসটা কার দেয়া তোমরা কমেন্ট করো, ঠিক আছে?
গেস করো।
হ্যাঁ, তোমরা কমেন্ট করে বলো তো এই সুন্দর ড্রেসটা আমার সোনামাকে কে দিয়েছিল জন্মদিনে। খুব সুন্দর লাগছে সোনামা তোমাকে। চলো।
Thank you.
আরে ওরে বাবা, ও ভালো কথা, তোমরা যারা যারা জানো না তাদেরকে বলে রাখি, নিপা ডেলি ব্লগ এখন আপাতত অদৃশ্য হয়ে গেছে।
আমি তো ফাইনাল লুকটা দেখাইনি।
সবাই N-T World, তাই তো? N-T World subscribe করো, করে আমার মায়ের সাথে গল্প করো। মা লাইভে আসলেও জয়েন হয়ে যেতে পারবে। মায়ের সাথে যারা যারা রয়েছিলে এতদিন, অনেকেই কিন্তু ওই এনটি ওয়ার্ল্ডে লাইভে আসলে জয়েন হচ্ছে না, যারা যারা ওখানে জয়েন হতো আমি দেখেছি লক্ষ্য করে, একটু হচ্ছে না, তারা জানতেই পারছে না।
একটু হচ্ছে না, হুম
মায়ের ওই চ্যানেলটা নেই এখন, এখন ওটা আদৌ ফিরে পাবে কিনা ঠিক ঠিকানা নেই। N-T World দেখো সবাই, কমেন্ট করবা, পিন করে দেবো, সবাই তাড়াতাড়ি পেয়ে যাবে তোমাকে খুঁজে, বুঝেছো?
হুম।
কেমন লাগছে বন্ধুরা আমাকে?
কেমন লাগছে বন্ধুরা?
আমি তো সোয়েটার চাদর কিছু নিচ্ছিলাম না, টেনশন হচ্ছিল সবাই যদি পরে আমি না পরি তবে দেখি আমার ননদ বলছে পাগল নাকি বিয়ে বাড়িতে সোয়েটার চাদর।
কেমন লাগছে?
যাক বাবা, মনের মতো ননদ পেয়েছি একটা।
হ্যাঁ, বিয়ে বাড়িতে কেউ পড়ে নাকি?
আমি
আর এত কাছে, দূরে হলে বাসে ট্রেনে।
হ্যাঁ, এত কাছে হেঁটে যাব, হেঁটে যাব, একটা পেয়েছি এত তপস্যা করার পর বিয়ে বাড়ি।
হ্যাঁ, বাসে বাবা, আর একটা সেটা তো একদম
ও মামা, আমি ঠামের বাড়ি যাই দেখা করে আসি।
ওটা তো কপালে নেই। ঠিক আছে যাও না,
জানে বন্ধুরা ওটার।
বন্ধুরা আমি গেলাম ঠামের বাড়ি দেখা করতে।
ঠিক আছে।
টাটা।
সাবধানে যেও, আসবো, এগিয়ে দেবো।
ইয়েস, হ্যাঁ দাও একটু।
হুম,
এটা পরবো।
বাবা এই জুতোটা যে কিনে দিয়েছে, ফেভারিট জুতো আমার এটা।
চলো দেখো তোমাদের জয়ী সোনা কি জুতো পরছে দেখো, ফেভারিট জুতো, ফেভারিট।
এই দেখো আমি খুলে দেখাচ্ছি, এই দেখো আমার পুরো ফেভারিট, বাবা কিনে দিয়েছে জুতোটা।
এই দেখো কি সুন্দর, কি কিউট জুতো, বাবালি বাবালি। এমা এমা এমা, বসেই পড়লো। বসে পড়তে হবে?
বসেই তো পরি আমি, কি করে পরি
এমনি পড়া যায় না? ওটা সামনেই থাকে নাকি পা ঢুকিয়ে দিল?
আমি, কি করে?
এই আমি কোথায় সাজিয়েছি?
তুমি তো এই কাজগুলো করলে না,
মা সাজিয়েছি, আমি তো শুধু চুলটা বেঁধে দিয়েছি।
আর হেয়ার ব্যান্ডটা তো তুমিই দিয়েছো।
তুমি সাবধানে যাও, রাস্তা পার হও, আমি এখানে দাঁড়াচ্ছি। আরে কোথায় যাচ্ছিস? এদিকে যা, শামুক মামুক নাই, যা।
গেলাম,
আই বলতে যা।
এই অব্দি দাঁড়িয়ে চলে টাটা বন্ধুরা, টাটা
হুম, যা যা, ভেতরে যা।
টাটা। কাল থেকে আর চিন্তা করতে হবে না, কাল থেকে আর চিন্তা করতে হবে না, বুঝলি? কাল থেকে দিতে থাকবে
বড় ঘরের দরজাটা আটকেছিস?
থাক, যা আছে তা। মন খারাপ করিস না, কাল থেকে চিন্তা করতে হবে না।
নে, আসতে নাম, ওইটা ধরে নে, দুই পাশে ধর। চল। হ্যাঁ, ওরম করে হাঁটতে হয়।
আমি কি রাজকুমারী?
রাজকুমারী, চলো রাজকুমারী।
টাটা জানি,
তোমরা কোন দিক দিয়ে যাবা রাজকুমারী?
জানি না রে রাজকুমারী, জানি না রাজকুমারী।
তোমরা কোন দিক দিয়ে যাবা রাজকুমারী? সোজা?
এই রাস্তাটা নোংরা, বন্ধুর দোকানের গলিটা গেলি ভালো।
হ্যাঁ, এই পাশ দিয়ে যাস না, ওই সামনে গিয়ে বাঁ দিকে যাবি।
এমনিতেই আমাদের
হ্যাঁ, কি হবে তাই, এই রাস্তা বিশাল নোংরা। আর তুই একটু তুলে নে।
এর তুললেও
হ্যাঁ, ওই সামনে কিন্তু প্রচুর নোংরা, প্রচুর ভর্তি একদম। হ্যাঁ, বাবা রে, মা রে, কি গান।
বাবাইয়ের মতো বেঁকে বেঁকে যেতে হবে।
সব পরিবারে, শুধু পরিবারে একজন কম আছে। এই দিক দিয়ে যাচ্ছে বাবা, মানে এইখানে একজন কম আছে।
কে কম আছে? বাবা তো চলে গেছে বিকালেই।
ভালো আছিস? হ্যাঁ, আমি এদিক দিয়ে চলে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কি যেন বলছে ওইখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, আমি এক্ষুনি বেরোলাম, ভেতরে ছিলাম আমি।
ও না, ওই সামনে দিয়ে গেল।
এইখান দিয়ে যাওয়া যায় না, ভীষণ নোংরা এখান দিয়ে। আমি এই যে এই যে এই যে এই যে এই যে ও বাবা,
তুমি এখানে নোংরা বলছি, এই রাস্তাটা পুরো সামনে দিয়ে। আর ওই যে ওইখানটা কুত্তাগুলো দেখো।
এই দেখ, আমি যখনই রাত্রিবেলা আসি এই টর্চটা আমার সঙ্গে থাকে, আর যদি টর্চ না থাকে মোবাইলে লাইট জ্বালাই।
আমাদের আশায় থাকতে গেলে ওনার অনেক রাত হয়।
না না, অনেক রাত হবে।
আমি শুয়ে পড়বো, কেন কালকে আবার আসতে তাড়াতাড়ি বেরোতে হবে। আমারটা একটু কড়া করে ভাজছি তো,
হ্যাঁ,
ওখান থেকে দিচ্ছে।
আমাদের ছিল নাকি?
তো বন্ধুরা, এখন বাজে রাত্রি 10টা, ওই 1-2 মিনিট হয়েছে আর কি। তো দেখো, আসার সময় রুটি নিয়ে এসেছিলাম, আর এই যে মেয়ের বাড়ি থেকে মাংস নিয়ে এসেছি, মটন, আর মটনের লাল লাল ঝোল আর রুটি, আর অল্প একটু ভাত আছে ওখানে। রুটিটা খেয়ে নিয়ে ওই ভাত কটাও খেয়ে নেবো, তাহলে অম্বল হবে না, অ্যাসিডিটি হবে না, বুঝলে তো। তরকারিটা গরম করে নিলাম, আর এখন খাচ্ছি পাটিসাপটা। একটা পাটিসাপটাও ছিল আমার জন্য, কালকে ওরা গেছিলো মনে হয় মেলা দেখতে। আমি বিকেলে ভিডিও পোস্ট করেছি, কিন্তু তারপরে আর দেখা হয়নি, মানে ব্যস্ততায় ছিলাম বলে আর দেখা হয়নি। কি পরিস্থিতি, কত ভিউজ হয়েছে না হয়েছে কিছুই দেখিনি, তবে এক ঝলক কমেন্ট দেখলাম। তো মেয়ে প্রমোট করে দিয়েছে ভিডিওটাকে, এই চ্যানেলটাকে। আমার নিপা ডেলি ব্লগ চ্যানেলটা ভীষণ সমস্যার মধ্যে আছে, মানে ওটা একমাত্র ভগবানই পারে ফিরিয়ে দিতে, বুঝলে, খুবই অসুবিধার মধ্যে আছে। তো মেয়ে বলছে, মা তুমি কি করে সুস্থভাবে আছো, তুমি হাসি মুখে কথা বলছো, ঘুরছো ফিরছো, খাচ্ছ দাচ্ছ। আমি বলি, আমার পাশে তো তুই আছিস, ওই জন্য আমি এত ভেঙে পড়িনি, কষ্ট কি আর হচ্ছে না। বা আমি জানি সুজয় ভাইয়ের প্রতি আমার এতটা বিশ্বাস, ও ঠিক করে দেবে একদম। সে 2 মাস 1 মাস হোক 15 দিন লাগুক, কিন্তু ও আমাকে ফিরিয়ে দেবেই। একটাই খারাপ কি, টাকাটা আর পেলাম না। এত কষ্ট করে 4-5 মাস ধরে আমি সেই মনে হয় জুলাই মাসে লাস্ট মাইনে পেয়েছিলাম, এই টাকাটা পাবো না, এটাই যা দুঃখের বিষয়। তো ঠিক আছে, কি আর করা যাবে বলো। তো চলো, রুটিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নিই। খেয়ে নিয়ে আবার ওই যে সিরিয়াল দেখবো আর মাল করবো বসে বসে। ওই দেখো সব জোগাড় করেছি বিছানার ওপর। আগে খেয়ে নিই, 10টা বাজে তো, খেয়ে নিই আগে, তারপরে একটু মাল করবো, করে 11টা 11:30টার মধ্যে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? তো চলো এখনকার মতো রাত্রের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি তোমাদের সবাইকে।
আবার সকালে ভিডিও নিয়ে আসবো, রাত্রে আর নাও করতে পারি। ভিডিও এডিট করিনি এখনও, এডিট করে দেখি, কারণ সারাদিন তো বাড়িতে ভিডিও করিনি কিছু, ওই বাড়িতে গিয়ে জয়ই আরম্ভ করে দিয়েছে ভিডিওটা। ঠিক আছে, চলো খেয়ে নিই আমি। ঘুম থেকে উঠে সকালবেলা আবার হাসি মুখ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 10টা। 10টা বেজে গেল? উমা, তাই তো। দেখো কি করে মানে শীতের বেলা কি করে যায়। আমি উঠেছি 8টার দিকে, 8টার থেকে বিছনা তুললাম, ঘর দোর ঝাড় দিলাম, উঠোন ধুলাম, তোমরা তো দেখেইছো আমার ভিডিওতে। তো হাসি মুখটা বেশি বেশি, তার কারণ চ্যানেলটা গতকাল রাত্রে অনেক রাতে ফিরে পেয়েছি, বুঝলে। দাঁড়াও একটু জল খেয়ে নি আগে, জল একবার খেয়েছি আর একটু খাই। এই জলটা আমি গরম করে গ্লাসে রেখে দিয়েছি। ওরে বাবারে, বলিস না বাবা। তো যেটা বলছিলাম, গতকাল রাত্রে বেশ অনেক রাতে চ্যানেলটা মানে ইউটিউব ফিরিয়ে দিয়েছে। এই যে আমার চা, আর সাথে রয়েছে মুড়ি রোজকার মতো। আর আজকে একটা ডিম সিদ্ধ করেছি, রান্নাঘরে রাখা আছে, ডিম সিদ্ধটা খাবো। টিফিন টিফিন খেয়ে রেডি হয়ে সেজে গুজে মেয়ের বাড়ি যাব। এ পর্যন্ত এইটুকুই তোমাদের বলার। তো সকালে গুড মর্নিং। এখন আর ভিডিওটা তো গতকাল রাত্রেই শুরু করে রেখেছিলাম। প্রথমের যেটুকু অংশ তোমরা এতক্ষণ দেখলে সেটা গতকালকে ওই বাড়িতে গেছিলাম সন্ধ্যাবেলা, তখনই করা ছিল, ওই জন্য। আর welcome তো ওখানেই হয়ে গেছে আগেই, welcome না বলেই welcome হয়ে গেছে। তবুও বলে দিই, welcome back to my channel Nipa. দেখেছো, ডেলি ব্লগ বলতে যাচ্ছিলাম, N-T World. এটা N-T ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে তোমরা আমার পাশে আছো। আমি এই চ্যানেলে ভিডিও দিচ্ছি, প্রায় 1000 ভিউজ হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর সত্যি কথা বলতে চ্যানেলটা ফিরে পেয়ে সকালবেলা একটু চোখে জল এসে গেছিলো আমার। রাত্রিবেলা ঘুমের মধ্যে ভাই বলেছে, হঠাৎ করে আমার ফোনে মেসেজ আসলো, একটা মানে মেসেজ আসলো নিপা ডেলি ব্লগ এরকম, কিন্তু অ্যাডসেন্স চালু হয়নি এখনও, মানে পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, কাজ চলছে, সুজয় ভাই কাজ করছে।
আর এখন বিয়ের মরশুম তো, ওরও নেমন্তন্ন আছে বিয়ে বাড়ি, তার মধ্যেও সময় বার করে আমার জন্য যথেষ্ট করছে। আমি নিশ্চিন্তেই ছিলাম, ওই জন্য আমি অতটা কান্নাকাটি বা ভেঙে পড়িনি, কারণ আমি জানি আমার ভাই আছে, আমাকে একদম ঠিক ঠিক করে দেবে। সে দুদিন 5 দিন 10 দিন যাই লাগুক, ও ও ইউটিউবের সঙ্গে কথা বলে ঠিক আমাকে চ্যানেল ফিরিয়ে আনবেই ও। কিন্তু আমার উচিত ছিল আর একটু সহজ যখন ছিল তখনই ওকে জানানো, তাহলে এত হ্যাপা হতো না। ওকে অনেক মানে রিকোয়েস্ট করতে হয়েছে, অনেক সমস্যায় পড়তে হয়েছে। যাই হোক, ফিরে তো পেয়েছি। তোমরা সবাই ভাইকে একটু আশীর্বাদ করো। সুজয় মিউজিক টিভি, ওরও হয় মনে হয় চ্যানেল আছে, সুজয় মিউজিক টিভি বলে কোনো চ্যানেল আছে মনে হয়, ওর কাছ থেকে জেনে নিয়ে তোমাদের জানাবো। তো ভাই এত উপকারী ছেলে, আমার যতবার আমি বিপদে পড়েছি ততবার আমি ওই জন্য ওর কাছ থেকে আমার চ্যানেল ফিরিয়ে নিই না, যে তুমি আমার ইয়েগুলো দিয়ে দাও সব, তোমার কাছে আর রাখতে হবে না, এরপর থেকে আমি করে নেবো যা যা সমস্যা হবে। আমি তো জানি আমি পারবো না, আমি কিচ্ছু পারবো না। আর ওর মতো সহজ করে তোমরা বারবার কমেন্ট করছো না, তোমার মেয়েকে বলো, জামাইকে বলো। এই যে সুজয় দুদিনের মধ্যে কাজটা ফিরিয়ে নিয়ে আসলো, ওদের সময় বার করে এর পেছনে খাটনি প্রচুর সমস্যা, মানে অনেক হ্যাপা আছে। ওরা যতটা সহজে পারবে চট করে পেরে যাবে, মেয়ে অতটা চট করে পারবে না। কালকে আমি ফোনটা নিয়ে গিয়ে মেয়েকে দিলাম, মেয়ে দেখলো, দেখে কত কিছু পাঠিয়ে দিল সুজয়কে, সেটা আবার আমি পারিনি। আমাকে মেয়ে বলল যে মা তুমি এইগুলো পাঠিয়েছো, এই মেলগুলো যে তোমার ফোনে এসছে, এই মেলগুলো তুমি পাঠিয়েছো ওনাকে? তা আমি বললাম না, আমি তো এগুলো পাঠাইনি। বলছে তুমি এগুলো পাঠাও, তাহলে ওনার কাজের সুবিধা হবে, এইগুলোই তো দেখে উনি বুঝতে পারবে যে তোমার কেন কিসে কী কারণে এটা অফ করে দিয়েছে এই মেলগুলো। এবার মেল তো মেলে ছাড়া পাঠানো যায় না, ওইগুলো আবার স্ক্রিনশট মেরে এই করে মেয়ে আবার সুজয়কে পাঠালো আমার ফোন থেকেই। তো ওই জন্য ওর আরও কাজে সুবিধা হলো। যাই হোক, রাত্রিরে ফিরে পেয়েছি চ্যানেলটা, এটাই সুখবর দেওয়ার ছিল তোমাদের। চলো আমি চাটা খেয়ে নিই, নিয়ে একটু এডিট করব, রেডি হব, বাকি কাজ সারবো, বাসন পড়ে রয়েছে বাসন ধোবো। আর আজকে একটু চা মুড়ির সাথে সাথে একটা ডিম সিদ্ধ খাবো টিফিনে। আর ওই যে দিদির বাড়ি থেকে আসলাম পরশু দিন, তখন এই লেবুগুলো কিনেছিলাম, তোমাদের দেখানো হয়নি। লেবুগুলো খুব ভালো খেতে, মানে শীতের মরশুমের লেবু তো খুব টেস্টি। দেখতে ছোট হলে কি হবে, দেখো দেখতে ছোট হলে কি হবে, মানে ভীষণ মিষ্টি লেবুগুলো। আর 50 টাকায় 10টা দিয়েছে, তো একটা টেনে বসে খেয়ে দেখেছিলাম। আর তারপরে ভাবলাম যে নিয়েই নিই, ঘরে থাকলে আর একটু মিষ্টি হবে। শীতের রোদ্দুরে বসে বসে এই লেবু খেতে আমি ভীষণ ভালোবাসি।
চলো তাহলে, ভিডিওটা একদমই ছোট হয়ে গেছে, ওই জন্য এই পর্যন্ত দিতে পারলাম না আর কি, যেটুকু করা ছিল গতকাল রাত্রে। আর গতকাল রাত্রে আমি মাল করতে পারিনি, একদম করতে পারিনি, রাত হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে রুটি খেলাম, খেয়ে দেখলে তো রুটি খাওয়ার ভিডিও তো করেছি, খাওয়া দাওয়া করে আর ভিডিও করতে পারিনি, বুঝেছো? মানে ভিডিও বলছি, মাল করতে পারিনি। ওই দেখো ওখানে ওইভাবেই পড়ে রয়েছে বিছানায়, যে তুলে নিয়েছি এইভাবে সব মালের প্যাকেট ঝুলছে, ওটা নতুন মাল রয়েছে ওর ভেতরে। আর গতকালকে জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো এই যে মেলা রয়েছে, এই যে ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে গতকালকে এগুলো ধুয়েছিলাম সব, ওই চাদরটাও ধুয়ে দিয়েছি, ময়লা হয়েছিল। এগুলো সব শুকিয়ে যাবে, আমি বেরোতে বেরোতে শুকিয়ে যাবে। আর এখানে এটা রোদে দিয়েছি, ভেতরটা একটু শুকাক। ওই দেখো ম্যাও পুষি, ও ম্যাও পুষি, কালকে ভাত দিয়েছিলাম খাইনি। ওই বাড়ি থেকে ওই বাড়ির বিড়াল সব। তোমাদের দেখানোই হচ্ছে না এখানকার ফুল বাগান। ফুল বাগানে অনেক কিন্তু ফুল হয়েছে। ওই দেখো ওদের বাড়িতে কেউ নেই, কোথায় গেছে জানি না, চুরি করে করে তোমাদের ফুল দেখাই। এই প্রাচীরের পাশে কিন্তু ফুল আছে প্রচুর। দেখো ক্যামেরাটা বাড়িয়ে দিচ্ছি, স্টিকে লাগানো আছে ক্যামেরা। এই প্রাচীরের পাশেও ফুল গাছ হয়েছে দেখো। এই সমস্ত ফুল গাছ, এই যা যা দেখছো সব এই বাড়ি বউটা করে। খুব ভালো মেয়ে, এত যত্ন করে না গাছপালা, সব ওর হাতে বানানো। ডালিয়া উঠবে। ওই যে একটা ছোট্ট গোলাপ গাছ, এই গোলাপটা মেয়ের বাড়িতেও আছে। ওই যে কলপাড়ে ছোট্ট ছোট্ট গোলাপগুলো খুব হয়, গাছ ভরে হয় এই গোলাপগুলো। ওই যে গোলাপ। আমার তো আর ফুল বাগান নেই, মেয়ের বাড়ির ফুল বাগান, পাশের বাড়ির ফুল বাগানই দেখায় তোমাদের। আর আমি নিজেও দেখি দুবেলা করে, দেখে আমার চোখের শান্তি পাই, মনে আনন্দ পাই। ফুলকে না ভালোবাসে বলো, ফুলকে যে না ভালোবাসে সে মানুষই না। ওই পাশের গাঁদাগুলো খুব বড় বড় হয়েছে, ওই যে ওই পাশে, উঠোনের ওই পাশে। চলো।